নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দিন তো আসতেই চললো, তাই ভাবলাম আপনাদের সাথে একটা কেকের রেসিপি শেয়ার করা যাক। আজকের যে কেকটা বানাবো সেটা খুবই সিম্পলভাবে বানাবো।
এইভাবে কেক বানালে কেক খুবই স্পঞ্জি হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো আর দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, কেকটা আমি নর্মাল যে কাপ থাকে সেই কাপের মাপ নিয়েই বানাবো। প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ কুসুম গরম দুধ। এরপর দিয়ে দেব দুটো ডিম। দুটো ডিম আমি ভেঙে রেখেছি, এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ সাদা তেল। আর দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি। গোটা চিনি দিলে গুলতে এখানে অনেকটা টাইম লাগবে আর পুরোপুরিভাবে গুলবে না, তাই আমি চিনিটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। এবার কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফাটিয়ে নেব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যায়। এটা করতে অনেকটা সময় লাগবে, তাই একটু সময় নিয়েই এটা করতে হবে, অথবা এটা কিন্তু মিক্সিতে করে নেওয়া যায়। দেখুন, এটা কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর ফেনা ফেনা হয়ে গেছে। এটা কিন্তু একদম রেডি। এরপর এখানে দিয়ে দেবো ওই কাপেরই মাপ করে 1 কাপ ময়দা। ময়দাটা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব ধীরে ধীরে করতে হবে, একসাথে পুরোটা মেশাতে গেলে এগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই আমি আস্তে আস্তে এটা মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় যদি মনে হয় ব্যাটারটা খুবই পাতলা, তাহলে এখানে কিন্তু আর একটু ময়দা দেওয়া যেতে পারে। তো ময়দা দেওয়ার পর খুব ভালো করে ফাটিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু ঠিক এরকম তৈরি হবে যে খুব মোটা অথবা খুব পাতলা নয়। দেখুন, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হবে। এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব হাফ চামচ খাবার সোডা আর 1 চামচ বেকিং পাউডার। খাবার সোডা আর বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। আজকের কেকের রেসিপিটা খুব সহজভাবে দেখাচ্ছি। যারা কখনোই কেক তৈরি করেননি, নতুন কেক তৈরি করতে চান, তারাও কিন্তু এইভাবে কেক বানিয়ে নিতে পারেন। আর খুবই টেনশন থাকেন যে কেকটা কেমন হবে, কেকটা ফুলবে কি না, কেকটা নরম হবে কি না,
এই সব কিছুই নির্ভর করে এই ব্যাটারটার ওপর। এই ব্যাটারটা
একদম ঠিকঠাক করে বানিয়ে নিতে হবে। আমি যেভাবে বানালাম সেভাবে আপনারা বানাবেন, দেখবেন কেক ফুলবে, নরম হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি স্টিলের ছোট ছোট 3টে বাটি নিয়েছি। বাটির মধ্যে সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তবেই কিন্তু কেকটা ভালোভাবে বাটি থেকে উঠে আসবে। খুব ভালোভাবে তেল মাখিয়ে নেওয়ার পর প্রত্যেকটা বাটিতে আমি দু হাতার মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে কম ব্যাটারই দিতে হবে, খুব বেশি ব্যাটার দিলে হবে না, কারণ কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু খুব ফুলে উঠবে, তাই সেই মতোই কিন্তু কম ব্যাটার এখানে দিতে হবে। ব্যাটার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু কাজুর টুকরো আর কিছু কিশমিশ। আপনারা এগুলো দিতেও পারেন আবার নাও দিতে পারেন, দিলে টেস্টটা একটু ভালো হয়, তাই আমি এখানে দিচ্ছি। তবে কাজু কিশমিশ দেওয়া এটা পুরোটাই অপশনাল। হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও হবে, কেকটা খেতে এমনিতেও ভালো হবে। কাজু কিশমিশ দেওয়া কমপ্লিট। আমি গ্যাসের ওপর আগেই অল্প পরিমাণ বালি কড়াইয়ে দিয়ে গরম হতে দিয়েছিলাম। বালিটা এখন খুব গরম। এর ওপর স্ট্যান্ড বসিয়ে আমি এখানে দুটো বাটি বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রয়েছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 30 মিনিটের জন্য। তো ফিরে এলাম 30 মিনিট পর, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি 30 থেকে 35 মিনিট রেখে দিয়েছি। এবার এখন একটা ছুরি নিয়েছি। দেখুন ছুরিটা কিন্তু একদম পরিষ্কার উঠে এসছে, তার মানে কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এ দুটোকে নামিয়ে নিচ্ছি। আর একটা যে রয়েছে সেটা আমি এগুলো নামিয়ে নেওয়ার পর দিয়ে দেব। এবার আমি এগুলো একটা সাঁড়াশির সাহায্যে বাটিগুলো নামিয়ে নিচ্ছি।
তিনটে বাটির কেক কিন্তু তৈরি হয়ে গেছে, আর এগুলো নামিয়ে নেওয়ার পর একদম ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এর সাইডগুলো কেটে আমি কেকটাকে বাটি থেকে তুলে নেব। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর বাটিটা উপর করে দিতে কেকটা কিন্তু খুব সহজেই উঠে চলে এসছে। এইভাবে আমি তিনটে কেক উঠিয়ে নিচ্ছি। দেখুন, তিনটে কেকে কিন্তু খুব সুন্দরভাবে উঠে চলে এসছে। এবার কেকটা ভেতর থেকে কেমন তৈরি হচ্ছে আমি সেটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কেকটা ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে আর খুবই নরম হয়েছে, সেটা দেখে আপনারা বুঝতে পারছেন। একদমই সহজ উপায়ে এই কেকটা বানিয়ে দেখালাম। যারা নতুন কেক তৈরি করবেন তারা কিন্তু এইভাবে অবশ্যই তৈরি করতে পারেন, দেখবেন খুবই ভালো হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এইভাবে যদি আপনারা বাড়িতে কেক তৈরি করেন আর খেতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।